Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে ভাপা পিঠে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ কেনা আতপ চালের গুঁড়ো আর নিয়েছি এক বাটি পরিমাণ কোরানো নারকেল। পিঠে বানানোর জন্য চালের গুঁড়োটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প নর্মাল জল দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নেব। খুব বেশি পরিমাণ জল কিন্তু একেবারে দেয়া যাবে না। চালের গুঁড়োটা মেখে নিয়েছি। যখন দেখবেন চালের গুঁড়োটা হাতে করে এমনি চাপ দিলে দোলা পেকে যাচ্ছে আর এইরকম করে ভাঙলে একবারে ঝুরঝুরে হয়ে পড়ছে না, তখনই বুঝে নিতে হবে চালের গুঁড়োটা পিঠে বানানোর জন্য রেডি হয়ে গিয়েছে। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনি দিয়ে চালের গুঁড়োগুলো চেলে নেব। চালের গুঁড়োগুলো চেলে নিয়েছি। এইবার পিঠেটা তৈরি করে নেব। বানানোর জন্য এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি চালের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা বাটির চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। চালের গুঁড়োটা বাটির চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, দিয়ে দেব কোরানো নারকেল। নারকেলটাও চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। নারকেলটা বাটির উপরে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা হালকা হাতে সমান করে নেব। চালের গুঁড়োটা সমান করে নিয়েছি। এখানে একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি। এই সুতির ন্যাকড়াটা আমি বাটির উপরে দিয়ে দিলাম। পিঠে বানানোর জন্য কড়াই জল ফুটিয়ে নিয়েছি। এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটা কড়াইয়ের ওপর চাপিয়ে দিচ্ছি। আর যে পিঠেটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি পাত্রটা তুলে নিচ্ছি। এই ন্যাকড়াটা চাপা দিয়ে দিচ্ছি।
এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সেদ্ধ হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনা তুলে নিচ্ছি। পিঠেটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো তৈরি হয়ে গিয়েছে। এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই ভালো লাগবে। আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে ভাপা পিঠে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এলাম বন্ধুরা।